হ্যালো গাইস, তো আমরা যাচ্ছি ষষ্ঠী নিতে আমার মাসির বাড়িতে। তো তোমাদেরকে আমি শেয়ার করব আমরা কি কি করি, ব্লগটা পুরো দেখতে থাকো। তো বাই বাই।
বাই বাই।
অনেক বৃষ্টি পড়েছে না, পুরো রাস্তাতে একদম জল জল উঠে গিয়েছিল, এগুলো পুরো জল ছিল।
সূৰ্য মামাটো দেখুৱাই দিয়া।
এখন একটু বৃষ্টি না থাকাতে জলগুলো আবার পাথরে চলে গেল। তো তোমাদের এখানে কেমন বৃষ্টি দিচ্ছে তোমরা নিশ্চয়ই জানাবে।
সূৰ্য মামা ওলাইছে।
তো দেখতে থাকো ব্লগটা।
আম পোকা পোকা।
গাইস দেখো ইনার বাড়িতে আইসা কি অবস্থা, সারা পাথার জল জল।
ইনার সাথে দেখা কর, আমার সাথে দেখা করতে আসছে এত দূরের থেকে। আগে যা, এই যে নাইলে পরে।
হচ্ছে চিকেন রান্না হবে, তো এখানে আলু ভাজা হচ্ছে, আর এখানে মশলাগুলো মাসি রেডি করে রেখেছে। তো এখানে আমার বোন। তো আবার পরে দেখা হচ্ছে। তো এখানে মাংসের মধ্যে ফার্স্ট আমি জিরা সম্বাস দিয়েছি, তারপর শুকনো লঙ্কা দিয়েছি। গোটা গরম মশলা ছিল না, তার জন্য শুধু শুকনো লঙ্কা আর পেঁয়াজ সম্বাসে দিয়েছি। পেঁয়াজটা ব্রাউন ব্রাউন করে ভেজে তারপর এখানে আমি মশলাগুলো দিয়ে দেবো। মশলা দিয়ে তারপর আমি মাংসটা দিয়ে কষিয়ে নেব। হুম তো দেখো মাংসটা আধা আধি কষা কষানো হয়ে গেছে। তো তারপর পুরো ফুল হয়ে গেলে তোমাদেরকে দেখাবো কি কী রকম হয়েছে। তো মাংস কষাতে কষাতে আমি এক টুকরা মাংস নিয়ে এসেছি আগে। তো দেখো বন্ধুরা, এখানে আলু ভাজা হবে, এখানে চাকচাক করে আলু কেটে রেখেছি, আর এখানে আছে পটল ভাজা আগেই করে রেখেছি, আর এখানে চিকেনটা হচ্ছে ঝোল দিয়ে দিয়েছি আমি এখানে। তো প্রায় হয়ে এসছে, গরম মশলা দিব আর নামিয়ে দিব। তো বাস এতটুকুই, পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। তো দেখো ষষ্ঠী উপলক্ষে আম দিয়ে দিল আমাকে মাসি, কতগুলো আম কেটে দিয়েছে। তো বন্ধুরা এখন রান্না বান্না শেষ, তো খাওয়া দাওয়া শুরু হবে এখন। তো এখানে আমি আছি, আমার বোন আছে, এখানে মাসি আছে, সরি দিদি, বোন বলা যায় বোন বলে একেবারে।
বোন।
তারা এখনো থালাটা রেডি হয় নাই, যেহেতু শুধু ভাজা আর ডাল আছে এখানে। তো মাংসটা আনার পরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আমাদের থালা রেডি হয়ে গেছে। এখানে আছে চিকেন, ডাল, আলু ভাজা, পটল ভাজা, স্যালাড, লেবু আর ভাত।
মির্চি মির্চি
তো দিদিরও এমনই সেম। তো চলো খাওয়া শুরু করা যাক। তো তো গাইস খাওয়া চলছে এখানে আলু ভাজা দিয়ে আর ডাল,
আমি খাই আছি, খাই আছি। এই তিনি দিয়ক, তিনি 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 বেছি স্পীড কমাই দিয়ক।
ডাল দিয়ে। ঠান্ডা হয়ে যাবো ভাত।
তিনি তিনি নম্বৰত দিয়ক, ওপৰত একে ওপৰত দিয়ক। অঁ অঁ,
মরিচটা তো বাম্পার ঝাল। হুম জুমামাসি, মরিচটা যে বাম্পার ঝাল।
হুম হুম।
না।